আসসালামু আলাইকুম প্রকৃতিপ্রেমী ভাই ও বন্ধুগণ, sylhet জেলার দক্ষিন সুরমায় আপনাকে স্বাগতম।
প্রায় 105 বছরের পুরনো sylhet বিভাগের সবচেয়ে বড় কওমী মাদ্রাসা।
ঘুরে দেখব এবং সেই সাথে দারুণ কিছু অভিজ্ঞতা হতে চলেছে আমার সাথে সামনে।
এই ভ্রমণে কত শত গল্প যে আসলে জমা হইতেছে।
দিনের শেষ ভাগে এই মাদ্রাসায় রাত্রে যাপন করব এবং শাহেক বিন হাশেম হুজুরের সাথে আমরা ওয়াজ মাহফিলে যাব।
মনে আমি বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হইতেছি। আজকে আমরা একটা মাহফিলে আসছি এবং হইতেছে শাহেক ইকবাল বিন হাসিম, তার সাথে আজকে আমরা একটা জায়গায় আসছি, মানে মাহফিল করতে। তার
গত 100 বছরে এই মাদ্রাসা থেকে যত টাইটেল দিয়ে বের হয়েছে, যত ছাত্রছাত্রী, সবার নাম আছে এখানে, ওস্তাদের নাম আছে, সাল আছে, তার জেলা আছে। খুবই ইন্টারেস্টিং। বরাবরের মতো এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে স্পেশাল দুইটা টি শার্ট। এটা হচ্ছে দক্ষিণ সুরমাকে কেন্দ্র করে আমরা ডিজাইন করব এবং এই দুইটা টি শার্টের মালিক হবেন আপনারাই। বিস্তারিত দেখতে আপনার ডেসক্রিপশন চেক করতে পারেন। আর এই সকল উপহারগুলো দেওয়া হচ্ছে অন গ্যালাক্সির সব থেকে।
Welcome to দক্ষিন সুরমা উপজেলা sylhet এর। আর আমি যে রোড দিয়ে যাচ্ছি এটা হচ্ছে গোলাপগঞ্জ থেকে দক্ষিন সুরমা যে রোডটা আছে সোজা ডাইরেক্ট, এত ন্যারো, এত ন্যারো, আসলে খুবই রিস্কি হয়ে যাইতেছে। আর সিএনজি গাড়িগুলো যেভাবে চাপ দিচ্ছে, পুরো দাগে চলে আসছি, তারপরেও লাগাই দেওয়ার মতো অবস্থা। আজকে দক্ষিণ সুরমার কোথাও একটা জায়গায় থাকবো টাচ করে।
প্রায় প্রতিদিনই আমি এরকম সৌন্দর্য অবলোকন করার চেষ্টা করি এবং শেষ বিকেলের এই পড়ন্ত সূর্যটা এত দারুণ লাগে এবং এত মায়া, বাট ক্যামেরায় ওইভাবে আসলে ধরা দেয় না বিষয়টা। তারপরেই স্থানীয় একটা মসজিদে নামাজ আদায় করে নিলাম এবং অপেক্ষা করতে থাকলাম আজকে হোস্টের জন্য।
যে স্টোরিটা শেষ করা হয় না আসলে, মূলত আমি দক্ষিণ সুরমায় আছি এবং আমি যখন রাত সন্ধ্যায় থাকার জন্য প্লেস খুঁজতেছিলাম এবং তখনই আজান দেওয়ার একটু আগে ভাই ফোন দিছে। সো মিট সাদিকুল ভাই, সাদিকুল ভাই রাইট?
সাদেক আহমদ,
সাদিক আহমেদ ভাই। সো কি দারুণ একটা মানে টাইমিং, এটা খুব দারুণ লাগতেছে এবং যে কপাল, আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনারে নক করার জন্য।
আপনাকেও স্বাগতম দক্ষিণ সুরমা উপজেলা থেকে।
আপনি অনেক কষ্ট করছেন, অনেক জায়গায় নক দিচ্ছে, আমি রিপ্লাই করতে পারি নাই, মানে অন the ওয়েতে ছিলাম তো, সেজন্য আমি সরি ভাই।
ঠিক আছে, ওকে, নো সরি।
আর ভাইয়ের বাসাও একদম ঠিক এইখানে, মানে আমি যে প্রায় 1 কিলোমিটার রেডিয়াসের ভিতরেই। দারুণ। শোনেন ভাই, thank you.
অন্য কিছুর সাথে আচ্ছা, বাসায় গিয়ে খাবো।
না না ভাই, হ্যাঁ না।
রাইট 49 কিলোমিটার।
এই ভ্রমণে কত শত গল্প যে আসলে জমা হইতেছে কি বলবো। এই যে এক পাগল ভাই হুট করে আসলে মানে এইখানে আসছি এবং ভাই নক দিছে, নক দিয়ে পুরো পাগল করে ফেলাইতেছে এবং হুট করে সেখানে থাকলাম এবং ভাইয়ের বাসায় আছি আজকে।
দেখছেন কত সুন্দর করে রান্না করছে, হ্যাঁ একদম ভাই জানা আর লাগবে না, my most favourite salad.
আমি
না না ভাই আর লাগবে না, না আর লাগবে না। ও মাছ আরো আছে, এই যে ছোলার ডাল, হ্যাঁ মাছ মুড়িঘণ্ট, আর এটা কি?
না, এটা এই যে না না, এটা গরুর মাংস, এটা মুরগির মাংস।
ওরে আল্লাহ রে আল্লাহ,
এই যে
মুরগির মাংস
হ্যাঁ, মুরগির মাংস ইয়ের বিচি দি।
সিমে বিসি দি, আল্লাহ।
না না, সিমের বিচি।
শুভ সকাল দক্ষিন সুরমা। আর গতকালকে ভাইয়ের বাসায় ছিলাম এবং ভাই আজকে আমার সাথে রাইডে বের হবে। It is very interesting.
আপনার দাওয়াত রইল খুলনায়, খুলনায় যাবেন, ঠিক আছে? আমারে ফোন দিবেন। আচ্ছা ঘুরে আইসেন,
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই? চলেন ঘুরে আসি আজকে।
চলেন।
দক্ষিণ সুরমার চৌধুরী বাজার পার হইলাম এবং
আজকে এইখানেই মূলত অনেকটা সময় পার করছি। হ্যাঁ, ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম। প্রায় 4.5 কিলোমিটার এখান থেকে ভাইয়ের বাসা। এই সাইডের রোডটা একটু ওইটা থেকে প্রশস্ত আছে এবং ইও কম, একটু চাপও কম গাড়ি ঘোড়ার।
দক্ষিন সুরমা হইতেছে সিলেটের নবীনতম উপজেলার একটা, এবং এইখানে আসলে দেখলাম যে অনেকগুলা স্পট আছে, বাট আমার যাওয়ার মতো একটা আছে, সেটা এখন যাচ্ছি আমরা রেঙ্গা মাদ্রাসা উইথ সাদিকুল ভাই, এই যে পিছনে আছে। হ্যাঁ, সো এটা হইতেছে sylhet বিভাগের সবচেয়ে বড় কওমি মাদ্রাসা এবং এটার বয়স আনুমানিক 100 বছরের উপরে, 105 বছরের কাছাকাছি। 1919 সালে স্থাপিত হয় এই মাদ্রাসাটা। আমার এখান থেকে খুব বেশি দূরে না, অলরেডি 4 কিলো চলে আসছি, আর মনে হয় 4-5 কিলো আছে। তো চলেন আজকে আমরা এই রেঙ্গা মাদ্রাসাটা এক্সপ্লোর করব। এখানে
এটাই নাকি দক্ষিন সুরমার সবচেয়ে বড় বাজার, মগলা বাজার। মোগলা বাজার। আস্তে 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 ভাই চলেন, আগাই আমরা সামনের দিকে আস্তে আস্তে করে। মোগলা বাজার পিছনে সাইকেলটা সমস্যা করে চেঞ্জিরা বড় বড় সমস্যা হয়ে গেছে।
সিঙ্ক হইতেছে না ঠিকভাবে ক্যাসেটের সাথে ইসের সাথে, কি এক ঝামেলায় পড়ে গেলাম।
আজকে সকাল থেকেই ট্রেনে খুব বেশি প্রবলেম দিতেছিল, সো ফাইনালি ঠিক করে রওনা করলাম।
একটা জায়গায় কভার করবো, আমরা দেখবো, সেটা হচ্ছে প্রায় 105 বছরের পুরনো sylhet বিভাগের সবচেয়ে বড় কওমি মাদ্রাসা মনে হয়। 1919 সালে স্থাপিত হয় এটা, এই জামিয়া তাওয়াক্কুলিয়া রেঙ্গা sylhet bangladesh. আর সাথে আছেন the one and only Sadiq ভাই। So thank you so much. আমার জন্য আজকে বাইরে অনেক কষ্ট করতে হয়েছে, কষ্ট করতে হয়েছে বলতে অনেক প্যারা খাইতে হয়েছে, অনেক সময় লস হয়েছে ভাই। এইখানে এক জায়গায় নাকি আপনার অনেক কি বলে প্রাইমারি, তারপর হইতেছে মাধ্যমিক, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সবগুলোই আছে। মাদানী মসজিদ, ধরুন এইটা মনে হয় কোনো কবরস্থান। এটা নুরানি থেকে একদম পুরো দাওরা পর্যন্ত, তার মানে হইতেছে শিশু থেকে পুরো মাস্টার্স পর্যন্ত একদম সবই আছে। আচ্ছা আচ্ছা, সমস্যা আছে কোনো ভিডিও করলে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এমনি আর কি ঘুরতে আসছিলাম আর কি, দেখতে আসছি আপনাদের এটা এত পুরনো একটা মসজিদ, মাদ্রাসা সব এক জায়গায় আছে। এটা কি কোনো কবরস্থান ভাই? এটা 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 আচ্ছা, কার বলতে পারবেন? ওই যে এই যে শাহ রেঙ্গা রহমতুল্লাহ আলাইহি নাকি তার না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে এই মসজিদ সম্পর্কে খুব বেশি ডিটেলস জানি না এবং গুগলও পাই নাই। সকল বিভাগই আছে। এই যে এটা হইতেছে বাচ্চাদের, শিশুদের। হ্যাঁ,
এইখানে হইতেছে সবচেয়ে ছোট বাচ্চারা যারা আসে তাদেরকে নিয়ে আসলে ক্লাস হয় এবং এরা খুবই আনন্দ নিয়ে পড়াশোনা করতেছে, দেখলেই বুঝতে পারতেছেন আপনারা। সো এখানে যে আসলে এতটাই ভালো লাগছে যেটা আসলে বলে বোঝানোর মতো না। এখানে মনে করেন যে আপনার বিশ্ববিদ্যালয় একটা বলা চলে আমার কাছে মনে হয়, একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এবং সামনে আরো ইন্টারেস্টিং কিছু আসতেছে।
9 তারিখ কি বার?
মাদ্রাসার ঠিক পাশে একটা পুরাতন স্টেশন আছে, যেটা আসলে খুবই লোকাল একটা স্টেশন, এবং এখানে আপনার বসে থাকতে খুব ভালো লাগবে। এখানে খুব বেশি কোলাহল নাই, শান্ত। আমি এখানে অনেকটা সময় বসে আমি আমার ল্যাপটপের কাজ সম্পূর্ণ করতেছিলাম এবং একটা ট্রেন আসার জন্য অপেক্ষা করতেছিলাম, মানে অপেক্ষার প্রহর গুনতেছিলাম বলতে পারেন। কারণ এই ছোট ছোট জিনিস না দেখতে খুব বেশি ভালো লাগে।
তারপরে আমরা সন্ধ্যার একটু আগে চলে আসলাম। আমরা দাওয়াত পাইছিলাম যে আমাদের এক হুজুর আছে, সে আপনার হুজুরের নামটা হচ্ছে শায়েখ ইকবাল বিন হাশিম হুজুর। আমাদেরকে রাতে থাকার জন্য এখানে ইনভাইট করছেন এবং উনার রুমে একটা ফলক আছে বা স্মৃতি, 100 বছর পূর্তি উপলক্ষে এই ডিজাইনটা মূলত করা হয়। এটা হচ্ছে রেঙ্গা যে হুজুর আছে, যে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সো উনি হচ্ছে মানে যদি একটা গাছ ধরা হয় বা একটা খেজুরের বীজ ধরা হয়, ওইখান থেকে গাছ হয়েছে এবং ওই গাছের যে ফলগুলা দিছে সেগুলো হইতেছে আপনার এই যে টাইটেল পাশ করা যারা বের হয়ে গেছে, এই এক একটা খেজুর হইতেছে এক একটা ছাত্রর কত সালে এখান থেকে বের হয়ে গেছে এবং কত সালে টাইটেল দিছে, এবং এখানে সবগুলো শিক্ষকের নামও দেওয়া আছে। এবং এটা হইতেছে আপনার রাতের একটা পরিবেশ।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ এই যে মনে করেন যে আমার এই পাগলামির সাথে সাথ দেওয়ার জন্য, কারণ সারাদিনে তো দেখছিনি আমার ঠেলতে ঠেলতে জীবন, হ্যাঁ মানে এই ভ্রমণ তো মনে করেন যে কোনো রকম ভ্রমণ আসলে, বাট এখানে অনেক কিছু পাওয়ার আছে সেটা আপনি নিশ্চয়ই দেখছেন। যাই হোক, ভিডিওতে এখন সব কিছু বলা হয় নাই, তো যদি কিছু বলতে চান।
না, বলার কিছু নাই। আপনার সাথে দেখা করে ভালো লাগলো এবং সারাদিন ঘুরলাম, অনেক ভালো লাগলো, বলার কিছু নেই, সেই লাগলো,
Thank you, thank you so much <laughs> ভাই। সেই 10টা 11টার দিকে আসছে, এখন মনে করেন যে আপনার সন্ধ্যা 7টা বাজে, এখন ভাইকে বিদায় দিতেছি, তাও ভাই মনে করেন যে যাইতে যাইতেছে না, এখন বাধ্য করতেছি।
সেটাই। যাই হোক, দেখা হবে sylhet আছেন তো কয়েকদিন, দেখা হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ চলো, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন শুরু হইলো সবচেয়ে ক্রেজিয়েস্ট পার্ট এই ট্রিপের, সেটা হচ্ছে ইকবাল বিন হাশেম হুজুরের সাথে শায়েখ যিনি, তিনি হইতেছে একটা মাহফিলের প্রধান অতিথি এবং তার সাথে যাইতেছি আমরা মাহফিলে। প্রথমেই আমরা হচ্ছে এখানে যাওয়ার পরে খুব সুন্দর একটা welcome পাই এবং হচ্ছে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয় আমাদের জন্য, এবং <laughs> তাই সেই খাওয়া দাওয়া করি। এই যে আছে আপনার হুজুর উঠাই দিতেছে নিজে, হ্যাঁ, সে হইতেছে আপনার প্রধান অতিথি যে ইকবাল শাহেখ ইকবাল বিন হাশেম হুজুর, এবং সাথেই আছে তালহা, তার এক মানে ছেলে, সবচেয়ে ছোট ছেলে যে আছে আমার পাশে, খুবই দুষ্টু এবং খুবই দারুণ সময় কাটছে ওর সাথে, এই যে তালহা। সো এইভাবেই মূলত ট্রিপটা কন্টিনিউ করতেছি। সো এ এক অন্যরকম ভালো লাগা কাজ করতেছে আমার কাছে, এবং খাবারের কোনো কমতি ছিল না, মানে খাবার ছিল একদম টপ নচ, স্বাদে পরিপূর্ণ এবং মানে গ্রামের মানুষ যতটুকু যেভাবে পারছে আপ্যায়ন করছে এবং এটা আসলে সেরা।
না না, পরে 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 আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো, আমি নিয়ে নেবো পরে।
<laughs>
<laughs> দরজা। আমি বিচিত্র অভিজ্ঞতার সম্মুখীন হইতেছি। আজকে আমরা একটা মাহফিলে আসছি এবং হইতেছে এক শায়েখ ইকবাল বিন হাসিম, তার সাথে আজকে আমরা একটা জায়গায় আসছি, মানে মাহফিল করতে তার সাথে। ভাবতে পারেন আমি ঘুরতে আসছি, এটা হইতেছে সফর, অ্যাকচুয়াল সফর। চলেন যাই।
সবচেয়ে ইন্টারেস্টিং কিছু ঘটে হইতেছে যখন আমরা মাদ্রাসায় যাই এবং যাওয়ার পরে দেখি যে আমরা চাবি আনতে ভুলে গেছি, হুজুর আসলে ছিল, রয়ে গেছিল। সো ফাইনালি আমরা পাশে গেট বেয়ে দুই তলায় উঠে তারপরে আমাদের নিজেদের কক্ষে আসি এবং এখানেই শেষ হয়।